চিন্তা রেখে, বিশ্বাস রেখে ইমানদার হওয়া যাবে? জোরে বলেন, তাগুতকে চিন্তা করে ভেবে ইমানদার থাকা যাবে? জোরে বলেন, যাবে? যাবে না। তাহলে তাগুত কি জিনিস সেটা আমাদের বোঝার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাগুত হচ্ছে ওই আল্লাহ পাকের বিধান। এটা কি? জোরে বলতে হবে, কি এটা? আমরা কি এটা তাবিজের কিতাব মনে করি? ঝাড়ফুঁকের কিতাব? শুধু সলাতের কিতাব? শুধু রোজার কিতাব? নাকি সব বিষয় মুসলমান জীবনের মানুষ জিন্দেগির যত সমস্যা আসবে সমস্ত সমস্যার সমাধান দিয়েছে মহাগ্রন্থ আল কোরআন। জোরে বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ বলেছেন, আলা লাহুল খালকুল আমার, সৃষ্টি যার বিধান চলবে তার, আসমান যার জমিন যার, এই 56,000 বর্গ মাইলে বিধান চলবে তার। জোরে বলেন, ঠিক না বেঠিক? কাজেই তাগুতকে বুঝতে হবে। তাগুত হচ্ছে আল্লাহর এই বিধানকে বাদ দিয়ে, আল্লাহর এই বিধানকে খেয়াল করেন, আল্লাহর এই বিধানকে বাদ দিয়ে, এই কোরআন বিধানকে বাদ দিয়ে নিজেরা বিধান রচনা করবে, আইন রচনা করবে, সেই আইন নিজেরা মানবে এবং জাতিকে, দেশের মানুষকে, অন্যদেরকে মানতে বাধ্য করবে। এর নাম হচ্ছে তাগুতি আইন। জোরে বলে, এর নাম কি? তাগুতি আইন। 1947 থেকে আগে কথা বাদিয়ে দিলাম, 47 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত এই বাংলার জমিনে যে আইন চলে, ইউনিয়ন কাউন্সিল থেকে শুরু, গ্রাম্য বিচার থেকে শুরু করে, গ্রাম্য বিচার থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত যে আইন চলে, যে বিধান চলে, যে বিধান দিয়ে বিচার করা হয়, এই বিধান কি কোরআনের বিধান নাকি মানুষের তৈরি করা বিধান? চিৎকার করে বলতে হবে, এই বিধান কার? মানুষের তৈরি করা বিধান। এই মানুষের তৈরি করা বিধানই হচ্ছে তাগুতি বিধান। কি বিধান? আল্লাহ বলেন, ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। আল্লাহ বলেন, যারা তাগুতকে অস্বীকার করে, তাগুতি বিধানকে অস্বীকার করে ঈমান গ্রহণ করবে, ঈমান আনবে, তারা এমন এক শক্ত রুজু রশি দড়ি ধারণ করলো যা কখনো ছিন্ন হবার নাই। তাগুতকে অস্বীকার করে ঈমান আনতে হবে। কি কে? তাগুতকে অস্বীকার করে যারা ঈমান আনবে তারা এমন একটা মজবুত রশি ধারণ করলো যা কখনো ছিঁড়ে যাবে না, ওটা ছিঁড়ে পড়বে না। এটার শেষ মাথা হলো জান্নাত।
বলেন সুবহানাল্লাহ। আর যারা তাগুতি বিধান বুকের মধ্যে লালন করে, বিশ্বাস করে, সেটাকে পালন করবে, সেটাকে মানবে, মানতে চাইবে, আবার নামাজ পড়বে, রোজা করবে, ইমানদার দাবিও করবে, তারা যেই রশি ধারণ করেছে ওটা শক্ত রশি নয়, ওটা দুর্বল, যে কোনো মুহূর্তে ছিঁড়ে পড়বে। আর ছিঁড়ে পড়বেন যেখানে, তার নাম জাহান্নাম। কথা বোঝা যায়? জোরে বলুন, কথা বোঝা যায়? নামাজের বয়ান খুব হয়েছে, নামাজ খুব বুঝি আমরা, পড়ি আর না পড়ি নামাজ বুঝি তো? জোরে বলেন, বুঝি কি বুঝি না? রোজা করি না করি, রোজা ফরজ, ওইটা আমরা অন্তত মানি, বুঝি। হজ করতে পারি আর নাই পারি, হজ ফরজ, এটা আমরা বুঝি, মানি, কলিজা দিয়ে বুঝি। আবার যাকাত দিতে হবে, এটাও মানি, পালন করি আর নাই করি। কিন্তু জমিন যার, জমিন যার, আসমান যার, বিধান চলবে যা তার, এই কথা আমরা মানি না। এ কথা কি আমার? এ কথা কি আমার? জোরে বলেন, এটা কি আমার? কে বলেছেন? আল্লাহ বলেছে, আলা লাহুল খালক ওয়াল আমর, সাবধান হুঁশিয়ার। আল্লাহ প্রথমে যে শব্দটি উচ্চারণ করেছেন সেটার অর্থ হলো সাবধান, হুঁশিয়ার, খবরদার। বিধান সৃষ্টি যার, আসমান সৃষ্টি যার, এই দুনিয়া সৃষ্টি যার, গোটা পৃথিবী সৃষ্টি যার, বিধান চলতে হবে তার। যে বিধান চলে এইটা বিধান মানুষের তৈরি করা, এই হলো তাগুতি বিধান। এই তাগুতি বিধান মুসলমান মানতে পারে না। আপনারা ফের মনে করেন হুজুর আপনি তো রাজনীতি শুরু করলেন। আমি কোরআন থেকে বলছি না কথা, কোথা থেকে বলছি? কোরআন থেকে আলোচনা হবে, বাইরে একটিও কথা হবে না। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বলেন, প্রত্যেক জাতির মধ্যে আমি একজন করে রাসূল প্রেরণ করেছি, নবী প্রেরণ করেছি। এই জন্য করেছি তারা তাগুতকে বর্জন করে। কাকে বর্জন করে? প্রত্যেক জাতির ভিতরে, প্রত্যেক গোত্রের ভিতরে আমি এই মর্মে রসুল প্রেরণ করেছি যে যাতে করে তারা তাগুতকে বর্জন করার মধ্য দিয়ে একমাত্র আল্লাহ তাআলার গোলামি করে।
তাদের কাজই ছিল প্রত্যেক নবীর মধ্যে, প্রত্যেক জাতির মধ্যে নবী প্রেরণ করে তারা যে কাজটা করেছেন সেটা হলো যে তাগুতকে বর্জন করে, কাকে বর্জন করে আমাদের দেখেন, তাগুতকে বর্জন করে একমাত্র আল্লাহ পাকের গোলামি করা। কার গোলামি করবেন? জোরে বলেন কার? চিৎকার করে বলেন কার? আল্লাহ তাআলার গোলামি করবেন। তবে আগে তাগুতকে বর্জন করতে হবে। কাকে বর্জন করবেন? তাগুতকে। আর তাগুত কি বলেছি না? বলেছি তো, বুঝতে পেরেছেন তো তাগুত? এই তাগুতকে বর্জন করতে হবে। আর এই মিশন দিয়েই প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন। এখন কি নবী আসবে? জোরে বলেন আসবে? আসার সম্ভাবনা আছে? চিন্তা ফিকির আছে নাকি নাই? তাহলে এ কোরআন থেকে নবী আনার দায়িত্ব পালন করছেন কারা? আপনার মসজিদের খতিব, আপনার মসজিদের খতিব আপনাকে সাবধান করছে। আপনার কারো জানাজায় গিয়ে সেখানে আলেম ওলামা কিছু কথা বলে কি বলে না? আবার এরকমের মঞ্চ বাংলার জমিনে এরকমের হাজারো মঞ্চ হচ্ছে কিনা? জোরে বলেন। এই মঞ্চ থেকে নবীনা দায়িত্ব পালন করছেন আজকে প্রধান আমাদের মুফাসসির পীরজাদা ইমদাদুল হক সাহেব আপনাদেরকে যে বয়ান শোনাবেন, এই বয়ান শুধু বগুড়ার বয়ান নাকি? এখানে বগুড়ার বয়ান নাকি বগুড়ায় খুব সুন্দর ঝুড়ি পাওয়া যায়, আপনার খেজুরের রস পাওয়া যায়, এরকমের বয়ান হবে নাকি উনার নানার দাদার কেসা বলবেন না কোরআন থেকে বলবেন? নবী ওনার দায়িত্ব তিনি পালন করবেন কোরআন থেকে। জোরে বলেন কোথা থেকে? আমিও আপনাদের সামনে যে উপস্থাপন করছি মহাগ্রন্থ আল কোরআন থেকে। এই তাগুতকে যদি চিনতে না পারেন, তাগুতকে যদি বর্জন করতে ব্যর্থ হন, আপনার রোজা, নামাজ, হজ, যাকাত, বাকি যত ইবাদত সব পণ্ড হয়ে যাবে, সমস্ত নিষ্পন্ন হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আল্লাহ বলেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ। আল্লাহ বলেন, আল্লাহ পাকের জীবন ব্যবস্থা বাদ দিয়ে তাগুতি জীবন ব্যবস্থাকে পালন করে যারা ইবাদত বান্দেগি করবে, যত রকমের ইবাদত করুক না কেন, তাগুতকে অস্বীকার যারা করবে না, তাগুতি চিন্তা ভাবনা রেখে, তাগুতি বিশ্বাস রেখে, তাগুতকে পালন করার মধ্য দিয়ে যারা আমলগুলো করবে, নেক আমল করবে, হজ করবে, যাকাত দেবে, নানান ভালো কাজগুলো করবে, আল্লাহ বলেন তার কিছু আল্লাহ পাকের দরবারে কবুল হবে না।
শোনেন, আলহামদুলিল্লাহ বিভিন্ন মাহফিলের সভাপতি হন আমাদের এলাকার সাধারণ লোকজন, যেনারা কোরআন হাদিস বুঝে না। কোরআন হাদিস বুঝে বুঝানে শুধু আমাকে পড়াবে এরকমের যোগ্যতা রাখেন আজকের সভাপতি। উনি সামনে বসা, আমার সাথে বসা, আমার ডান পার্শ্বে বসা, যদি আলতু ফালতু এ ওয়াজ করা হয়, যদি অর্থ ভুল করা হয়, উনি চেপে ধরবেন আমাকে। কি ধরবে না? জোরে বলেন, ধরবে কি না? আপনি ইমাম, ইমামতি যদি ভুল করেন, পিছ থেকে লোকমাত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এখানেও ভুল ভাল বললে লোকমা দেওয়ার ব্যবস্থা আছে, এই ব্যবস্থাই করা হয়েছে। আপনারাও মাহফিল করলে বড় বড় আলেম ওলামাকে সভাপতি করবেন। খালি টাকা পাওয়ার আশায় ওই যেন তেন লোককে সভাপতি আসনে বসিয়ে দিয়েন না, ওই 10,000 20,000 টাকা পাওয়ার আশায়। জোরে বলেন ঠিক না বেঠিক? টাকা তো দরকার আছে, এই টাকা তো নেবে নেই, এমনি টাকা দিবে, কি টাকা দিবে না? আমার ভাইরা, মহাগ্রন্থ আল কোরআনের 8টি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তাগুত সম্পর্কে আলোচনা করেছেন। প্রথমে যে আয়াতটা তেলাওয়াত করে সূরা নহলের 36 নম্বর আয়াতের ভিতরে তাগুতের কথা আল্লাহ পাক বলেছেন। এবার সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতের মধ্যে তাগুতের কথা বলেছেন। আবার 270 নম্বর আয়াতের ভিতরে সূরা বাকারায় আল্লাহ পাক বলেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 51, 60 এবং 76 নম্বর তিন জায়গায় তাগুত সম্পর্কে আলোচনা করেছেন। এরপরে সূরা মাইদায় 60 নম্বর আয়াতের মধ্যে তাগুত সম্পর্কে আল্লাহ পাক বলেছেন। শেষটা তাগুতকে যারা বর্জন করবে তাদের পুরস্কারের কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের 17 নম্বর আয়াতে আলোচনা করেছেন। আলহামদুলিল্লাহ। কয় জায়গায়? জোরে বলেন, কয় জায়গায়? আপনারা কি শুনতে পাচ্ছেন? হ্যালো, শুনতে পাচ্ছেন আপনারা? না ঘুমিয়ে গেছেন? লা ইলাহা, জোরে লা লা ইলাহা। দুপুরে খাবার পরে একটু জীবনী ভাব আসে, মনে হয় সেটাই আপনাদেরকে ধরেছে। হ্যাঁ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 257 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছায় স্বাগত।
শুভেচ্ছায় স্বাগতম।
প্রধান বক্তার আগমন,
পীরজাদা ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগত।
ইমদাদ ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগত।
বিন্দাল বাড়ির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
ভোরনিয়ার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
রানী সংকুলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
ঠাকুর গায়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
সবাই তো ভাইরা, প্রধান মেহমান এসছেন, কথা বলা যাবে না। আমি বলছিলাম, তাগুতকে সামনে যদি পরিবেশ পান, সুযোগ আসে, তাগুতকে চিহ্নিত করে তাগুতের বিপক্ষে অবস্থান গ্রহণ করতে হবে। আমরা কি রাজি? জোরে বলেন, আমরা কি রাজি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। একটু ইঙ্গিত দিয়ে আমি শেষ করতে চাই। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, আমি যাদেরকে মাল দিয়েছি তাদের মাল থেকে যারা দিনে এবং রাত্রে, গোপনে এবং প্রকাশ্যে, দিনে এবং রাত্রে, গোপনে এবং প্রকাশ্যে যারা তাদের মালগুলো খরচ করবে, আল্লাহ বলেন তাদের জন্য তাদের রবের নিকটে রয়েছে প্রতিদান, যা যা বদলা, সওয়াব, এবং ইহকালীন জীবনে পরকালীন জীবনে ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, দুনিয়ার জীবনে এবং পরকালীন জীবনে তাদের কোনো ভয় নাই, চিন্তারও কারণ নাই। আমরা ইনশাআল্লাহ খরচ করবো তো ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ।